মনের স্বামী যারা আছেন তারা আরও ভালো হবেন, আর মন্দ মনের যারা আছেন তারা তো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার হাজির হলাম। স্বামীর কাছে তার বাড়ির লোকদের দোষের কথা বলা মানে মশার কাছে ম্যালেরিয়া রোগের কথা বলা। তারা কখনো আপনার কষ্ট বুঝবে না, বরং তাদের বাড়ির লোক আপনার দোষ শোনালে সেটার জন্য আপনাকে শাসাতে পারবে। এটাই হচ্ছে স্বামীদের স্পেশাল গুণ। তাই স্বামীর কাছে মনের সব কথা বলা কিংবা নিজের বাবার বাড়ির কথা গোপন কথা বলা মানে হলো হাল কেটে কুমির আনা মতন যেটা হয় আর কি। ঝগড়া হলে এসব কথা পয়েন্টে পয়েন্টে ঝাড়বে আর আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা তৈরি করবে। কিছু স্বামী সমাজে কেবল নিজের ব্যথাই বোঝে, কেননা তাদের কাছে আপনি কেবল তাদের প্রয়োজন মাত্র। তবে তার ব্যতিক্রমও আছে কিন্তু। আপনার ব্যথায় তারা কিছু মানে যায় আর আসে ওটা বড় কথা না, কিন্তু তারা কিছু তাদের প্রধান প্রয়োজন হচ্ছে তাদের স্ত্রী। তবে কিছু আবার ব্যতিক্রম স্বামী আছে, তারা স্ত্রীদের কদর করতে জানে, স্ত্রীদের দুঃখ কষ্ট ভাগ করে নিতে জানে। এটাই হচ্ছে মানে ব্যতিক্রমধর্মী যে স্বামী, তাদের হচ্ছে এই বিশেষ গুণটা। আলহামদুলিল্লাহ ওই রকম গুণসম্পন্ন স্বামী আল্লাহ তাআলা আমাকেও দান করেছেন। দোয়া করি প্রতিটি বোন, প্রতিটি মা, প্রতিটি নারীর জীবনেই এরকম ভালো একজন স্বামী পাক, সে দোয়াই করি। আর আমার মতে প্রকৃত স্বামী হচ্ছে তারাই যারা স্ত্রীর দুঃখ কষ্ট বোঝেন, স্ত্রীর দুঃখ কষ্টে একজন আরেকজনকে সাপোর্ট দিয়ে যান, তারাই হচ্ছে মনে করি প্রকৃত স্বামী। আর বাকি মাত্র নামমাত্র স্বামী যারা সমাজে লোক দেখানোর জন্য আছেন তাদেরকে বলবো এখনো সময় আছে, ভালো হয়ে যান। আমার কথাতে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমা করবেন। যদি আপনাদের মত ভিন্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমাজে ভালো মনের স্বামী আছে, আবার মন্দ মনের স্বামীও আছে। আমি মনে করি ভালো মনের স্বামী যারা আছেন তারা আরও ভালো হবেন, আর মন্দ মনের যারা আছেন তারা তো অবশ্যই ভালো হওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার কথাতে কোথাও ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমা মার্জনীয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর কমেন্ট করে দিয়ে জানিয়ে দিবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।